স্নান কর, তেল মাইখে চান কর।
এখনই মামা বাড়ি চলে যাচ্ছি, দাঁড়া।
ভাইয়ের জল রোদে দিছি,
তেল মেরে দিতে।
রাজদীপকে বোকা দিছি, ও মামা বাড়ি চলে যাবে। ও তো সোজা মামা বাড়ি যাবে কিসের জন্য? ও বলে মামার বাড়ি যাবে।
ডাইরেক্ট শিলিগুড়ি বাস করবো, শিলিগুড়ি থেকে বসে থাকবো, শুধু ট্রেন পাই ট্রেনে যাবো, না হলে একদম কালিয়াগঞ্জ।
তাহলে দেখছো পয়সা আছে পকেটে?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আজকে ভিডিও শ্যুট করতে পারিনি, ব্লগ শুরু করতে পারিনি। তো এখন কিন্তু প্রায় দুপুরে মানে সকালের খাওয়া দাওয়ার করে তারপরে, যদিও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। তো রান্নাবাড়ি কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর সকালবেলায় যে তাড়াতাড়ি রান্নাটা করতে হয় আর তাড়াহুড়া করে রান্নাও শেষ করতে হয়, সমস্ত কাজও শেষ করতে হয়। তো চলো আমি এদিকে বাসন, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠো বাসন ধুয়ে নিয়ে এসে বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম আর রান্নাঘরটা খুব ক্লিন করে নিলাম। তো এবার চলো, এবার বাদ আর বাকি কাজ আছে। এই দেখো কিছু ভিজা কাপড় ছিল আর কিছু গেঞ্জি ছিল ডেলি যেগুলো ইউজ করে ওরা, নোংরা হয়ে গেছে, তো সেগুলাই ধুবো। আজকে বেশি কাপড় আর ধুবো না। আর তারপরে দেখো সকালবেলা ওই ঘুম থেকে উঠে একটু তাড়াহুড়া করে বাসি ঘরটা ঝাড় দিতে হয়, তো পরে আবারও কিন্তু ঘরটা ঝাড় দিতে হয় ঘর মোছার জন্য। তো চলো আমি উঠান মানে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে ক্লিন করে নিব, মানে ঘর মুছে নিব। আর শীতকাল মানেও কিন্তু কি বলবো, ঘর কিন্তু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর দেখো রোদ্রু বেশ মোটামুটি এখন ভালোই আছে, রোদ্রু কিন্তু ওই দেখো কোথায় চলে গেছে, এখন ওই 12টার, হ্যাঁ 12টার বেশি বাজে, না না বন্ধুরা ভুল বললাম, 12টায় বাজে। তো দেখো রোদ্রু কোথায় চলে গেছে, উঠানের মধ্যে বেশ ভালো রোদ্রু, রোদ্রুর মধ্যে গেলে কি আরাম লাগতেছে কি বলবো। আর এদিকে দেখো রোদের তাপ পেয়েছে, তো সকালবেলা এই যে সোয়েটারগুলা, গরুর সোয়েটারগুলা মেলা ছিল, তো সেগুলো আমি উঠে রেখে দিলাম। আর এই দেখো স্নান করবো যেহেতু, চানের আগে যত কাজ করতে হয়, তো এই যেহেতু উঠানের মধ্যে অনেকটাই এখন রোদ্রু আছে, মানে অনেক, এখন ওই বললাম না 12টার মতো বাজে, তো একটু পোয়ালগুলোকে নাইড়ে দিলাম, আরেকবার নাইড়ে দিয়ে তারপরে ঘরে ঢুকাবো। এখন যেহেতু অনেকটাই বেলা আছে তো ভালো করে শুকিয়ে যাক। তো চলো সকালবেলা কিছু কাপড় আমি মেলে দিয়েছিলাম, সেই কাপড়গুলোকে উঠে নিচ্ছি। ওই আর কি চানের আগে যত তাড়াতাড়ি পারি মানে কাজগুলোকে করিয়ে নেওয়ার চেষ্টা করি। তো ওইগুলো হচ্ছে কালকের কাপড় ছিল।
আজকে অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, জানি না কেন সময়টাকে যত তাড়াতাড়ি ভাবি যে সময় মতো কাজগুলো করবো, আরও বেশি সেদিন আরও বেশি দেরি হয়, আর যেদিন ভাববো না সেদিন কিন্তু টাইম মতো কাজগুলো হয়ে যায়। তো এখন বাজে 12টা, আর রণদীপকে ঠিক এখন রণদীপকে স্নান করাবো, ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করবো, কারণ 12টা বেজে গেছে। আর এখন ও নাই, তাহলে তোমরাই বলো এখন আমি কোথায় খুঁজতে যাব? এখনই কিন্তু ছিল, আর আমি কাজগুলো সারতে সারতে ও এখন নাই। এখন ওকে আমি চান করাবো, তারপরে আমি স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। রাজদীপ রণদীপ দুজনেই নেই, তাহলে কীরকম মেজাজটা গরম হয় তোমরাই বলো। এমনিতে দেরি হয়েছে, 12টা বেজে গেছে, চান টান করতে করতে পুজো দিতে 1টা বাজে যাবে আমার। তারপরে আমার ভিডিও এডিট করতে আছে, তো রাত্রে এডিট করতে পারিনি, কি বলবো, রাত্রে না ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো। আর দেখো রাজদীপকে পাচ্ছি না আমি এখন, কি করবো বলো।
তো দেখি, ওই তো এই দেখো রাজদীপ চলে আসছে। ওই ভাই কই?
জাহান নামে গেছে,
কই ভাইকে নিয়ে আয়, স্নান করাবো তো ভাইকে।
জাহান নামে গেছে তো।
তুই তাড়াতাড়ি স্নান কর, তেল মাইখে স্নান কর।
এখনই মা বাড়ি চলে যাচ্ছে তারা, তেল মেরে দিতে তারা।
ভাইয়ের জল রোদে দিছি। রাজদীপকে বোকা দিছি, ও মামা বাড়ি চলে যাবে। ও তো সোজা মামা বাড়ি যাবে কিসের জন্য? ও বলে মামার বাড়ি যাবে।
ডাইরেক্ট শিলিগুড়ি বাস ধরবো, শিলিগুড়ি থেকে বসে থাকবো, যদি ট্রেন পাই ট্রেনে যাবো, না হলে একদম কালিয়াগঞ্জে।
তাহলে দেখছো পয়সা আছে পকেটে?
পয়সা না থাকুক
রাজদীপকে বোকা দিছি আজকে, মারছি, তার জন্য দেখো মামা বাড়ি চলে যাবে বলতেছে।
তেল মারবো তারা না,
ভাইকে নিয়ে আয় না ডাইকে।
স্নান করে যাবে।
তো কোথায় এখন খুঁজবো রণদীপকে? তো ও খাবে বোকা, কারণ ও আমি রাজদীপকে মারছি, ওকে কিন্তু রণদীপকে কিন্তু মারিনি, ওকে বোকা দিছি। দুজনে না সারাদিন সাইকেলটা নিয়ে পড়াশোনা করতে বসলে পড়বে না, আর সাইকেলে দুজনে সাইকেল নিয়ে, আবার সাইকেল নিয়ে খেলুক কিন্তু ব্যথা পায়, চিৎকার করে কান্দে, এই জন্য মেজাজটা গরম হয়ে যায়, এই জন্য মাথা ঠিক থাকে না। তো ওই জন্য বকা দিছি। তো জানি না এখন রণদীপ কোথায়, তো দেখি রণদীপ ওর বাবাকে ফোন করলাম, তো ওই যে দেখো ওই যে দেখা যাচ্ছে ওইদিকে ওই পাশেই, তো ওখানে বেগুন বুনতেছে। ভাবছি যে ওর বাবা মনে আছে ওখানে গেছে নাকি, কিন্তু ওর বাবাকে ফোন করলাম, ওর বাবার ওখানেও যায়নি। তো দেখি আমি রণদীপ কোথায় গেছে, তো ঝটপট করে ওকে খুঁজে নিয়ে আসি, আগে চান করে দিই, তারপর আমি চান করবো, নাহলে আমার আবার দেরি হয়ে যাবে চান করে পুজো দিতে খাইতে, ওর আবার স্নানের দেরি হয়ে যাবে।
গরুর ওখানে বসে আছে।
তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এদিক দিয়ে আসো, আমি এই পাশে দেখে গেলাম, কোথায় ছিলিস তুই লুকিয়ে? গাছের গোড়ায়, গাছের গোড়ায়। আমি এই পাশ থেকে দেখে গেলাম নাই, তো বাবাকে ফোন করলাম, বললো নাই। নাকি তুই ওই মাঠে গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঠে গেছিলিস তুই? কি মাঠে গেছিলিস? ওই যে এই জন্যই তো তোকে খুঁজে পাইলাম না। এবার তুই মাঠে গেছিস কেন? একা একা ছেলে ধরা নিয়ে যাবে তো, একা একা মাঠে জানা। চলো স্নান করাবো, জল গরম হয়ে গেছে, চলো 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 স্নান করাবো, চলো জল গরম হয়ে গেছে। প্যান্টটা খুলো, বড় প্যান্টটা খুলো।
আমি জানো একটা গান বানাইতে বলবো।
বলো।
গোলাপ ফুলের পাতা আমার বন্ধু সাদা মাটা।
তাই গোলাপ ফুলের কাটা পাতা না বন্ধু, এটা তো আগে থেকেই ছিল গানটা, আর তুই কাটার জায়গায় পাতা জুড়ে দিচ্ছিস না, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা নতুন নতুন গান না, তাই এটা পাতা জড়াইছি।
আজকে আর কাপড় ধুবো না, তুই দেখো রণদীপের রাজদীপের গেঞ্জিগুলোই ধুবো।
ও এখানে আমার টাকা ছিল, কোথায় নিয়ে এসো?
রেখে দিচ্ছি 5 টাকা তো ডলার, ওটা ঘটে ঢুকাবি বাবা। হ্যাঁ।
কোথায়?
মা, ভাই কিন্তু মোবাইলটা খুলছে, আমার দোষ পরে দিতে পারবো না যে আমি ভাঙছি।